সালিম খান বা ওনার পরিবার নয় বাংলাদেশে যা দেখছি আমরা কিছুদিন ধরে যে ভিজুয়ালসগুলো আসছে এটা সত্যি খুব দুঃখজনক আমি আমার মনে হয় বিশেষ খুব একটা আমি বলতে পারবো না কারণ এটা পূর্বই একটা দেশের ব্যাপার আমার মনে হয় না আমার বিশেষ কিছু বলা উচিত আর এটুকু চাই কে বাংলাদেশে আবার শান্তি ফিরে আসুন মানুষ যেন আবার শান্তিতে থাকতে পারে এবং যেই ভালোবাসা নিয়ে বা যেই আনন্দ নিয়ে আবার বাঁচতে নিজে দেখতে এদের সঙ্গে সেই যেন শান্তির আওয়াজ যেন ফিরে আসে প্রডিউসার সাহেবের সঙ্গে লাস্ট কথা কখন হয়েছিল দেব যদি একটু একটু শেয়ার করেন ওরকম সি কবে হয়েছে সেটা এখন মনে নেই কিন্তু যে দৃশ্যগুলো কালকে রাত্রে আমাদের কাছে এসেছে বা যে ছবিগুলো বা ইনফ্যাক্ট আমি তো বিশ্বাসই হচ্ছিল না এরকম কিছু একটা হতে পারে কিন্তু যখন সত্যি শুনলাম কেন এটা হয়েছে এবং শুধু ওনার জন্য নয় মানে পুরো বাংলাদেশের জন্য আমার মনে হয় সত্যি একটা খুব কঠিন সময় দিয়ে যাচ্ছে আমি আমি শুধু এটুকু বলবো যা বাংলাদেশে প্রত্যেকটা মানুষ কারণ আমি বাংলাদেশে বহুবার গেছি এবং আমার খুব প্রিয় একটা জায়গা এবং আমার এক্সপিরিয়েন্স সত্যি খুব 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 ভালো এবং শুধু বাংলাদেশে নয় অনেক বাংলাদেশিরা আছে যারা বিদেশে থাকে মানে সে আমি জিতে বেড়াতে যাই বা লন্ডনে হোক বা আমেরিকায় হোক মানে ওনাদের মতন ভদ্র শান্তিপ্রিয় মানুষ খুব কম দেখেছে আমি এটুকু অনুরোধ করুক আপনাদের মাধ্যমে কে যারা যারা শুনছেন বাংলাদেশে যারা যারা এখন শুনছেন আমাকে আমি কুঠোর কাছে প্রার্থনা করবো যেন বাংলাদেশের শান্তি যেন আবার ফিরে আসুক মানুষ যেন আবার ওই ভালোবাসার মধ্যে যেন পেয়ে